আসসালামু আলাইকুম, Mehek Sign আপনাকে স্বাগতম। এখানে সকল প্রকার ক্রেস্ট প্রিন্ট করা হয়। আপনারা চাইলে আপনাদের কাস্টমাইজ ডিজাইন অনুযায়ী যে কোনো ডিজাইন দিয়ে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম Mehek Sign, যাত্রাবাড়ি, ঢাকা। আমাদের কন্ট্যাক্ট নম্বর হচ্ছে zero one six seven four three zero four one seven nine. আবার বলি, zero one six seven four three zero four one seven nine. আপনারা চাইলে আমাদের থেকে রেগুলার প্রিন্ট করে নিতে পারবেন যে কোনো ডিজাইন দিয়ে। আরও আছে আমাদের banner banner festoon, poster, leaflet সহ যাবতীয় ছাপার কাজ করা হয়, রেগুলার নিতে পারবেন আপনারা চাইলে। ওকে, ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।